কাঁচকলার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। বরাবরই কাঁচকলাটা আমার বেশি ভালো লাগে। আর কাঁচকলার এই যে পাতলা ঝোলটা খেতে ভীষণ মজা। যদি ইলিশ মাছ হয় তাহলে তো আর কথাই নাই, বা চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে। আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করব। যে কোনো মাছ দিয়ে যে কোনো তরকারি আমার কাছে রান্না করতে ভালোই লাগে। অনেকে বলে যে এই মাছ দিয়ে এই তরকারি ছাড়া ভালোই লাগে না। আমি কিন্তু যখন যে মাছ থাকে সবজি থাকে আমি ওটা রান্না করে ফেলি, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তা আজকে প্রতিদিনের মতো আমি রুই মাছটা তো সবসময় বাসায় থাকে, তাই কাঁচকলাটা রান্না করে ফেললাম। একটু পাতলা করে ঝোল করব। আর পাতলা ঝোলটা না করলে কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু কাঁচকলার ঝোলটা অনেকটাই চুষে না। আমি এরকম কাঁচকলাগুলোকে খুব ভালো করে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে যে কাঁচকলার খোসাগুলো রয়েছে এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলোকে আরেকটা রেসিপি তৈরি করে ফেলবো, সেটাও একদিন আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন, প্রথমে আমি কাঁচকলাগুলো কেটে নেওয়ার সাথে সাথে একটু হলুদ দিয়ে মেখে নিয়েছি। লবণ অবশ্যই দিবেন না, হলুদ দিয়ে মেখে তারপরে হচ্ছে রান্না করার আগে ধুয়ে নেবেন। মেখে নিলে কী হবে, কাঁচকলাটা কালো হবে না। এখন আমি রুই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, রান্নাতে চলে যাচ্ছি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে। প্রতিদিন রেগুলার যে রান্নাটার মধ্যে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে একটু রসুন আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে তারপরে আর একটু পানি দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তেল যখন ছেড়ে আসবে তখন আমি এটার মধ্যে কিছুটা টমেটো দিয়ে দিব। তেলের মধ্যে টমেটোটা আমি টমেটোতে দিয়ে দিয়েছি, এটা কিন্তু ফ্রোজেন টমেটো। তেলের মধ্যে ফ্রোজেন টমেটো দিয়ে দিলে কী হয়, এটা সাথে সাথেই গলে যায় আর ঝোলটা ভালো লাগে খেতে। আর কাঁচা টমেটো, ফ্রেশ টমেটো আমার বাসায় ছিল না, তাই ফ্রোজেন কয়েক টুকরো টমেটো দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন যে মাছটা লবণ হলুদ মেখে রেখেছি, মাছগুলোকে আমি ভাজবো না, আজকে কাঁচা মাছটা দিয়ে আমি রান্না করবো। এই জন্য লবণ হলুদ মেখে নিলে মাছটা কিন্তু কষানোর পরে ভেঙে যায় না, আর লবণটা ভালো করে ভিতরে ঢুকে খেতে বেশ ভালো লাগে। আর এখন আমি মাছগুলোকে খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে পানি পরিমাণ মতো পানি দিয়ে মাছটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। আবারও বেশ কিছুটা পানি দিয়ে 2 থেকে 3 বার পানি দিয়ে আমি মাছ ভালো করে কষিয়ে নিই, নাহলে কিন্তু মাছটা আমার খেতে একদমই ভালো লাগে না, আর তরকারিটাও কেন যেন ঝোলটাও খেতেও মজা হয় না। এই জন্য মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে কয়েক টুকরা আলু দিয়ে আলুগুলোকে আগে কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে একটু কষিয়ে নিব, যেহেতু কাঁচা কলা সিদ্ধ হতে আমার একটা সময় লাগে না, যেহেতু মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে সামান্য একটু কষিয়ে নিয়ে আলুগুলোকে 2-3 মিনিট রান্না করে নেওয়ার পরে আমি যে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে রেখেছি কাঁচকলাগুলোকে হলুদটা খুব হলুদ দিয়ে রেখে দেওয়ার পরে কিছুক্ষণ পরে একটু ধুয়ে নিলে এটা কখনো রান্নার পরেও আর কাঁচকলা কালো হয় না। অনেকে বলে কাঁচকলা রান্নার সময় কালচে বর্ণ হয়ে যায়, আর কেটে রেখে দিলে তো কালচে বর্ণ হবে। সবসময় খেয়াল রাখবেন কাঁচকলার ক্ষেত্রে কেটে রেখে দিলে কেটে সাথে সাথে হলুদ দিয়ে মেখে রেখে দেবেন। আর কাঁচকলার খোসাটা যখন সিদ্ধ করবেন একটু হলুদ দিয়ে মেখে সাথে সাথে কাজটা করবেন, তাহলে কাঁচকলার খোসাটাও একদমই কালো হবে না। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ঝোলটা যখন একটু ফুটে ভালো করে 2-3 পলক চলে আসবে, তখন আমি যে মাছটা কষিয়ে উপরে তুলে রেখেছি মাছগুলোকে দিয়ে আবারও একটু বাটি দিয়ে ধুয়ে একটু পানি দিয়ে দিব। আর যেহেতু এই তরকারিটা রান্নার সময় একটু ঝোলটা পাতলা থাকতে আমি নামিয়ে নেব, এই জন্য আমি আর একটু পানি দিয়ে অবশ্যই চেষ্টা করুন পানিটা একটু গরম পানি দেওয়ার জন্য, তাহলে রান্নাটা বেশি ভালো লাগে খেতে। এ পর্যায়ে ঝোলটা যখন সবগুলো গাঢ় হয়ে আসবে আর হচ্ছে তখন আমি কয়েকটা কাঁচামরিচ, ফ্লেভার বা জাল দুটোই হবে, আমি কাঁচামরিচ বিশেষ করে এই সময়ে দিয়ে নামানোর 2-3 মিনিট আগে কাঁচামরিচটা দিই, তাহলে হালকা একটু জাল ছড়াবে কিন্তু সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো টালা জিরের গুঁড়ো। কাঁচকলাতে টালা জিরের গুঁড়ো দিলে বেশ ভালোই লাগে। আপনারা চাইলে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। বাস তৈরি হয়ে গেল আমার কাঁচকলার ঝোল, রুই মাছ দিয়ে কাঁচকলার ঝোল। আশা করছি সহজ রেসিপিটা সবার কাছে ভালোই লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।